সালামু আলাইকুম। সাউথ কোরিয়ার ইনজে ইউনিভার্সিটি থেকে আমি আব্দুল আহাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা সাউথ কোরিয়ার এই ইনজে ইউনিভার্সিটিতে ডিসেম্বর ইনটেকে 100% ভিসা ইস্যুয়েন্স নাম্বার সহ ইএলপি প্রোগ্রামে আবেদন করতে চাচ্ছেন, তাদের জন্য এক সুবর্ণ সুযোগ। কারণ সাউথ কোরিয়ার এই ইনজে ইউনিভার্সিটি ডিসেম্বর ইনটেকেও দিচ্ছে 100% ভিসা ইস্যুয়েন্স নাম্বার। এবং সাউথ কোরিয়ার এই ইনজে ইউনিভার্সিটিতে আমি এবং আমার সাথে জিসান, আমরা দুইজনেই এখানে স্টাডি করতেছি। তাই আপনারা যারা সাউথ কোরিয়ার এই ভার্সিটিতে আসবেন, তারা আমাদের থেকে সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং আপনাদের বিষয়ে আমরা সরাসরি ভার্সিটির সাথে কথা বলতে পারবো। এবার আসি কে কে এই প্রোগ্রামে আবেদন করতে পারবেন। যাদের এইচএসসি এবং ডিপ্লোমা কমপ্লিট অথবা আইএলটিএসে সর্বনিম্ন পয়েন্ট 5.5 আছে, তারা সাউথ কোরিয়ার এই ইনজে ইউনিভার্সিটিতে ইএলপি প্রোগ্রামে 100% ভিসা ইস্যুয়েন্স নাম্বার সহ আবেদন করতে পারবেন। তাই আপনারা যারা সাউথ কোরিয়ার এই ইউনিভার্সিটিতে লেখাপড়া করতে আসতে চাচ্ছেন, তারা দ্রুত যোগাযোগ করুন, কারণ সিট সংখ্যা খুবই সীমিত।